অন্যায়ভাবে একে অন্যের সম্পদ খাইও না তোমরা, ভোগ করো না। এটা খাওয়া মানে আগুন ঢুকানো। বাবা মারা এই পাপটা থেকে বেঁচে থাকবেন যাদের ছেলেমেয়েরা প্রবাসে আছেন। আর প্রবাসীদের কর্তব্য হলো এই ভুলটা না করা, সব বাপের নামে দিবেন না। এটাতে মুশকিল হলো আমাদের বাপ মারাও তো বেবুঝা বেশিরভাগ, তারা মনে কষ্ট পাবেন, বলবে যে ছেলে বিদেশ যায়া এখন আমাদেরকে ভুলে গেছে, যার কারণে সে এখন নিজের নামে সব কিছু করতেছে। এই ভুলটা বাপ মারা বুঝে কি বুঝে না? এই ভুলটা বুঝলেও বুঝুক, এক সময় তারা ঠিকটা বুঝবে। আপনাকে যদি তারা ভুল বুঝে, তার জন্য আপনার গুনাহ হবে না। আপনি নিজে ঠিক আছেন কিনা সেটা দেখেন। ইসলাম আপনাকে বলে নাই সব কামাই করে দিয়ে দাও। একটা হাদিসের ভুল ব্যাখ্যা অনেকে দেয়, আনতা ওয়া মালুকা লিআবিক, হাদিসে আসছে তুমি এবং তোমার সম্পদ সব তোমার বাপের। এর মানে এই না যে তোমার সন্তান, তোমার সম্পদ সবকিছুর মালিক বাপ, না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনতা ওয়া মালুকা, তোমার সম্পদ, তার মানে মালিক তুমি। তোমার বাপের মানে হলো তোমার বাপ সেখান থেকে খরচের টাকা নিতে পারে, সে রাইট, অধিকার তার আছে। এর বেশি সবগুলো তিনি নেওয়ার অধিকার নাই। এই জন্য প্রবাসীরা এই ভুলটা করবেন না। জমি নিজের নামে কিনবেন, অ্যাকাউন্ট নিজেরটাতে রাখবেন, আর যাকে যা দেয়া দরকার সেটা দিবেন। সব দিয়া এরপর আপনি ধরা খাবেন, এই বোকামি করা উচিত।